সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সৃষ্টিকর্তার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। বরাবরের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো শরীয়তপুর কাজিরহাট এলাকার নতুন যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজের সর্বশেষ অবস্থা সম্পর্কে। এখন আপনারা দেখতেই পাচ্ছেন কীর্তিনাশা নদীর উপরে নতুন এই ব্রিজটি নির্মাণ করা হয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন কাজিরহাট ইস্টার্নের যেই অংশটি রয়েছে এখানে দুটি পিলার নির্মাণ করা হয়েছে, নদীর উপরে দুটি পিলার এবং এই পাশে গার্ডার রয়েছে। মেন পিলারের সাথে নদীর পিলারের উপরে গার্ডার বসানো হয়েছে। এখন পর্যন্ত পুরো ব্রিজের কাজটি নির্মাণ কাজ শেষ হয়নি। এখন এদিক দিয়ে দেখতেই পাচ্ছেন এই যে অংশটি দেখা যাচ্ছে, এই অংশটি এসেই সংযোগ সড়ক মিশে যাবে নতুন এই ব্রিজের সাথে। দীর্ঘদিন ধরে এই ব্রিজের কাজটি চলমান থাকলেও এখন পর্যন্ত এই ব্রিজটির কাজ শেষ করা সম্ভব হয়নি। স্থানীয়দের কাছ থেকে জানতে পারলাম ভূমি অধিগ্রহণের জটিলতা এখন পর্যন্ত শেষ না হওয়ার কারণে এখন পর্যন্ত এই ব্রিজটির কাজটি শেষ করা সম্ভব হয়নি। এবং অপরদিকে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বর্তমান যেই পুরাতন ব্রিজটি রয়েছে, এই ব্রিজের উপরে প্রতিনিয়তই যানজট লেগে থাকে, যার কারণে এখানে স্থানীয় এবং ঢাকা যাতায়াতকারী সকলেই ভোগান্তির শিকার হতে হয়। এখন আপনারা যে অংশটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শরীয়তপুর দুই লেন মহাসড়ক। এখানে এসে পিচ ঢালাইয়ের কাজটি শেষ হয়েছে এবং এখানে বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। এখানে ছোট যে যানবাহনগুলো দেখতে পাচ্ছেন খুব ঝুঁকি নিয়ে চলাচল করে। প্রায় সময় দেখা যায় ছোট যে যানবাহনগুলো রয়েছে দুর্ঘটনার শিকার হয়, যার কারণে এখানে মানুষের ভোগান্তির শেষ নেই। এই সড়কটি এখান দিয়ে এসে বাম দিকে চলে যাবে নতুন ব্রিজটির কাছে। এখান দিয়ে নতুন সংযোগ সড়ক তৈরি করা হবে নতুন ব্রিজের জন্য। জরাজীর্ণ পুরাতন সেতু এবং মহাসড়কের কারণে প্রতিনিয়তই এখানে যানজট লেগেই থাকে, যার কারণে এখানে প্রতিনিয়তই মানুষ ভোগান্তির শিকার হচ্ছে। এই মহাসড়কটির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে কাজিরহাটের এই অংশ। সরু এবং ভাঙা মহাসড়কের কারণে এখানে প্রতিনিয়তই যানজট লাগে। আর একটি অন্যতম কারণ হচ্ছে সরু সেতুটির কারণে। কাজিরহাটের যে পুরাতন সেতুটি রয়েছে সেই সেতু দিয়ে একত্রে দুটি যানবাহন চলাচল করতে পারে না, যার কারণে দীর্ঘ যানবাহনের সারি এই রাস্তাটিতে লেগেই থাকেন। যারা প্রতিনিয়ত এই রাস্তাটি দিয়ে যাতায়াত করে তাদের জন্য একটি অভিশাপের নাম এই রাস্তাটি। তারা বিকল্প কোনো উপায় না থাকার কারণে এই রাস্তা দিয়ে প্রতিদিন যাতায়াত করছে।